আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে গেলে শুরুতেই দুইটি বিষয় জানতে হবে, বর্গ এবং বর্গমূল। বর্গ কি এবং বর্গমূল কি? কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যেই গুণফল বের হয় তা হলো ওই সংখ্যার বর্গ এবং ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল। এখন এইখান থেকে আপনাদের কি বুঝাইছে, কোনো একটা সংখ্যাকে, মানে ধরেন এক আমাদের একটা সংখ্যা, এই সংখ্যাকে আমরা কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, মানে এককে আমরা এক দ্বারাই গুণ করব, গুণ করলে যেই গুণফল বের হয়, এই যে গুণফল বের হয় তা হলো ওই সংখ্যার বর্গ, তা হলো এই সংখ্যার বর্গ। সুতরাং এক হলো এই সংখ্যার বর্গ। এখন বলতে পারেন যে এখানে এইটা কোনখান থেকে আসলো, এইটা এক হোল স্কয়ার মানে হলো একের সাথে আবার একই গুণ হয়েছে। এক হোল স্কয়ার মানে এক দুইবার গুণ হবে, দুই হোল স্কয়ার মানে দুই দুইবার গুণ হবে, তিন হোল স্কয়ার তিন, তিনের সাথে আবার তিনই গুণ হবে, চার হোল স্কয়ার চারের সাথে আবার চারই গুণ হবে, পাঁচ হোল স্কয়ার পাঁচের সাথে পাঁচই গুণ হবে, ছয় হোল স্কয়ার ছয়ের সাথে ছয়ই গুণ হবে, এরকম করে আরো অনেক আছে। সুতরাং এক হোল স্কয়ার সমান এক, মানে একের সাথে এক গুণ করলে এক হয়। দুই হোল স্কয়ার সমান কি, দুইয়ের সাথে দুই গুণ, তাহলে দুই দুগুণে চার। তিন হোল স্কয়ার মানে তিন গুণ তিন, সুতরাং তিন তিনা নয়। চার হোল স্কয়ার মানে চার গুণ চার, সুতরাং 16। পাঁচ হোল স্কয়ার মানে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা 25, ছয় ছয় 36। ছয় হোল স্কয়ার মানে ছয় ছয় দুইবার গুণ করা, তাহলে ছয় ছয় 36। সাত হোল স্কয়ার মানে সাত সাত দুইবার গুণ করা, তাহলে সাত সাতা 49। আমরা অঙ্কে চলে যাই। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে চারটি অঙ্ক দেওয়া আছে, চারটি অঙ্ক থেকে আমি এখন ক নম্বর করব। ক নম্বর সমাধান, সমাধান এখানে কত আছে? 169। আমরা 169 এখানে বসিয়ে নিই, 169। এখন আমরা লিখব 169কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। 169কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। বিশ্লেষণ করে পাই 169 সমান। এখন আমরা লসাগু বের করব। তো 169-এর লসাগু বের করি। 169কে এখন আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে মানে লসাগু বের করব, ভাগ করব আর কি। 2 দিয়ে ভাগ করে 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে করি 3 দিয়েও যাচ্ছে না, তারপর দিয়ে করি যাচ্ছে না, 7 দিয়েও যাচ্ছে না। এবারে এভাবে করতে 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 দেখা যাচ্ছে যে 13 দিয়ে যায়, আর 13 দিয়ে 13 বারই যায়, মানে 13 দিয়ে 13কে গুণ করলে আমরা 169 পাচ্ছি। তাহলে 13 গুণ 13, 13 দিয়ে 13কে গুণ করলে এই 169 পাবো। এখন এটাকে আমরা জোড়া করব, 13 গুণ 13। একটা কথা বলে নিই, এখানে আমাদের কয় জোড়া আছে? এক জোড়া, দুইটা মিলে এক জোড়া। তাহলে এখন এখানে লিখি জোড়া করে, থার্ড ব্র্যাকেট দিয়ে জোড়া করে। এটা লিখলেও লিখতে পারেন, না লিখলে নাও লিখতে পারেন, তবে লিখলে ভালো। এখন আমরা লিখব প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই।
কত? এখানে 13 গুণ 13 আছে এক জোড়া, সুতরাং এক জোড়া থেকে একটা গুণনীয়ক নিব, তাহলে 13 নিলাম 13। তাহলে বর্গমূল কত? 169 এর বর্গমূল, 169 এর বর্গমূল সমান সমান কত? রুট ওভার 169 সমান 13।